কাস্টমারকে। এই যে কাস্টমার আপনারা এই কাজগুলো নিলে মাশাআল্লাহ আপনারা সাইয়ারা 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 রেটটা কত করে সেট সেট করে নিতে হবে।
কাজের ফিনিশিং দেখছেন এরকম।
আর হাতায়ও মাশাআল্লাহ অনেক সুন্দর কাজ দেওয়া আছে। আপনারা এই ডিজাইনগুলো ফিনিশিং মানে আপনারা কাছ থেকে না দেখলে বুঝতে পারবেন না। দেশীয় কাজের প্রোডাক্টের ফিনিশিং আর বাহিরের প্রোডাক্টের ফিনিশিং এর মধ্যে অনেক তারতম্য আছে। এই যে প্রোডাক্টগুলো দেখলে মনে যাবে একবার নিখুঁত, মানে হাতে কাজ। এটা কি ফুল বডিতে কাজ দেওয়া আছে, পুরো বডিতে।
হ্যাঁ, এরকম ফুল বডি ব্যাক সাইডে প্রিন্ট করা আছে, হাতায় প্রিন্ট করা আছে, এই যে ব্যাক সাইড
ওয়াও মাশাআল্লাহ অনেক সুন্দর চিকেনের কাজ করা মাশাআল্লাহ।
এরকম।
এটা এটা সালোয়ার এত সুন্দর কাজ, এটা কি গলায় এত সুন্দর কাজ দেওয়া?
হ্যাঁ ঠিক, হ্যাঁ হ্যাঁ এক সিম্পল কাজ। হ্যাঁ, এই যে ইউনিক,
ওয়াও, কাজের প্যানেলটা কত সুন্দর একটা কাজ দেওয়া আছে সম্মানিত দর্শক। আপনার এই এই মালগুলো আপনার ঈদের জন্য দুই হাজার ছাব্বিশ ঈদের কালেকশনের জন্য একবারে বেস্ট।
যাদের লাগবে সেলিং মোস্ট হিট একটা ডিজাইন কাফিয়া সিল্কের মধ্যে।
হ্যাঁ, আপনাদের ভিডিওটা আমরা অনেক সময় দেখি। নাম কাফিয়া, কাফিয়া, ওয়াও, কাফিয়া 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 দুই হাজার ছাব্বিশ নিয়ে আসলো কাফিয়া।
হ্যাঁ, কাফিয়া সিল্কের মধ্যে এই মালটা অনেক রানিং হয়েছে, দেখেন, এই দেখছেন
কাফিয়া মানে নিচে কাজ দেওয়া, পুরো পুরো জামাতে কাজ দেওয়া, পিছনে প্রিন্ট করা এবং জর্জেট হোয়াইটলেস, হাতায় প্রিন্ট করা না, হাতাও মাশাআল্লাহ প্রিন্ট করা, অনেক সুন্দর।
ফুল বডিতে কাজ করা, এই যে ব্যাক সাইডে প্রিন্ট করা, হাতা প্রিন্ট করা আছে, একবারে ফ্রি সাইজ করা দেওয়া আছে।
আচ্ছা, এটা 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 তো আপনার এই যে বাইরে যে প্রোডাক্টগুলো আছে সেগুলো একটু রেট মোটামুটি একটু বেশি, পনেরোশো, হাজার, বারোশো, চোদ্দ, পনেরোশো, এইসব প্রোডাক্টের ভিতরে যেই সালোয়ারটা দিছে না আপনার কাবির
আমি এই একটা মালের মধ্যে কন্ডিশনে মাল নিতে পারেন বাংলাদেশ যে কোনো প্রান্তে, শুধু পাঁচশো টাকা দিয়ে অর্ডার করবেন, আমি মাল পাঠিয়ে দেবো, মাল পাইয়া পরে বাকি বাকি টাকা দিবেন। এই যে দেখেন, একবারে ইউনিক ডিজাইন,
দর্শক, আপনারা যারা এই কাবিরি মালগুলো নেবেন আমার মনে হয় নিঃসন্দেহে মানে একবারে বেস্ট একটা কোয়ালিটি, কারণ এই রেটের মধ্যে আপনি এই প্রোডাক্ট
লাগবে শুধু কষ্ট একটা ভিডিও কল দিবেন ভাই। আর দামগুলো পুরা মানে পুরা মানে আপনার
রেট নিতে পারেন। আর জাফরান নিতে পারতেছেন কত টাকা রেটে?
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা আপনারা জাফরানটা পেয়ে যাচ্ছেন সুলভ মূল্যে। আছে জাফরানের এই ডিসপ্লে মধ্যে দেখাচ্ছি না, যাদের এসব দামি লাক্সারিয়াস ডিজাইনগুলো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন অথবা নাম্বারে কল দিবেন। নাম্বারে কল দিলে একটা একটা করে আপনাদেরকে লাক্সারিয়াস ডিজাইন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ অনেক ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। দুই হাজার ছাব্বিশ ঈদুল ফিতর উপলক্ষে আমাদের কি কি আইটেম গুলো রাখছেন একটু কমে থেকে শুরু করে বেশি দামের মধ্যে ইনশাআল্লাহ দেখানো শুরু করেন।
আসলে ঈদ উপলক্ষে আমাদের অনেক আইটেম আছে, কিন্তু আমাদের স্বল্প সময়, যার কারণে আমরা তেমন সবগুলো আইটেম দেখাতে পারবো না। আমি অল্প কিছু আইটেম নিয়েছি যেগুলো আপনার বাজারের মধ্যে সেরা ব্র্যান্ড আর কি, ঠিক আছে। আমি এরকম কিছু আইটেম দেখাবো যেগুলো আপনার মানে জাকাতের জন্য মানে জাকাতের জন্য নিতে পারবেন আর কি। এই দেখেন ফ্রেশ কোম্পানি, একটা মাল বাজারের মধ্যে বিখ্যাত একটা কোম্পানি, ফ্রেশ কোম্পানি। দেখছেন এই যে ফ্রেশ, এই যে তারপরে নিহা আছে, এরকম প্রত্যেকটা ডিজাইন মানে অসংখ্য ডিজাইন আছে আমার কাছে, অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে, সবগুলোর মধ্যে।
আচ্ছা ভাই, আমাকে দুই একটা কাপড় খুলে দেখেন, একটা কাপড় দেখার দরকার নাই, আপনার প্রত্যেকটা সেট থেকে এক পিস করে খুলে দেখান, আর যাদের লাগবে ভিডিও কল ইনশাআল্লাহ কল দিবেন।
এই যে আমি একটা ফ্রেশের একটা কাপড়, হ্যাঁ যাদের লাগবে ভিডিও কল দিবেন, আমরা খুলে খুলে দেখাবো। বা অনেক ডিজাইন আছে এবং আমরা প্রত্যেকটা ডিজাইন থেকে আপনাকে সেট সেট করে দিয়ে দিব ইনশাল্লাহ। এই যে দেখেন একটা ডিজাইন, একবারে ফ্রি সাইজ, যত লম্বা বিশাল লম্বা, এগুলো আপনার ছিচল্লিশ লম্বা হবে, একবারে রং করে গ্যারান্টি আছে, ছিচল্লিশ লম্বা হবে, ফ্রি সাইজ বডি। এই যে দেখেন, এই যে গলাটা, জামার গলাটা দেখছেন, একবার ইউনিক ডিজাইন, একবারে ইউনিক ফ্রেশ কোম্পানি।
এটা একবারে পিওর কটনের মধ্যে না
হ্যাঁ, পিওর সুতির মধ্যে শত পার্সেন্ট কালার গ্যারান্টি।
দর্শক, সম্মানিত দর্শক, ডিজাইনটা আসলে মানে আউটস্ট্যান্ডিং, মানে একটু ইউনিক ইউনিক একটা ভাব আছে।
হ্যাঁ, একবারে স্ট্যান্ডার্ড সব।
এর মধ্যে কালার চারটা,
জি, চারটা করে কালার, এই যে কালারগুলো, এই যে হ্যাঁ সবার জন্য ফ্রি সাইজ।
এটা সবার জন্য ফ্রি সাইজ হবে,
ওনার একবারে পাঁচ হাত, বিশাল বড় একটা ওড়না, পিওর সুতির মধ্যে শত পার্সেন্ট কালার গ্যারান্টি আছে।
ওনাটা পাঁচ হাত।
এই যে দেখেন বিশাল বড় একটা ওড়না আছে, একবারে পাঁচ হাত।
ওনার বহর মাশাআল্লাহ অনেক বড়ই দেখা যায়।
বিশাল বড় বড়, একবার পাঁচ হাতের মধ্যে শত পার্সেন্ট কালার গ্যারান্টি। দেখছেন একবার ইউনিক।
আর সালোয়ারটা কতটুকু হবে?
সালোয়ারটা আপনার দুই গজ ইয়া মানে আঠাশ ইঞ্চি আর কি, দুই গজ আট গির আর কি, মানে একটু কম আড়াই গজ।
তাহলে তো সব বলা যায় সবার জন্য একবার ফ্রি সাইজ।
হ্যাঁ ফ্রি সাইজ, একবারে ফ্রি সাইজ বলা যায়, একবারে আড়াই হাত বহরের তো মানে মোটামুটি ফ্রি সাইজ, একবারে পিওর সুতির মধ্যে,
সালোয়ারের কোয়ালিটিও মাশাআল্লাহ ভালো, যারা পাবেন দেখবেন মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো কোয়ালিটি।
হাত অনেক ভালো কোয়ালিটি। এগুলোর মধ্যে
এগুলো যারা নিবে আপনাদের কাছে সর্বনিম্ন কত পিস অর্ডার করতে হবে?
এগুলো যারা নিবে সর্বনিম্ন বারো পিস অর্ডার করবে। এরকম অসংখ্য ডিজাইন আছে, এই যে এরকম অসংখ্য ডিজাইন আছে, যাদের লাগবে শুধু কল দিবেন, আমরা ডিজাইন খুলে খুলে দেখাবো, যাদের লাগবে আমরা দিয়ে দিব আর কি।
আচ্ছা ঠিক আছে, এখান থেকে আর আমাদের কিছু দেখার দরকার নেই, আপনি নতুন আইটেম দেখান।
এই যে নেক্সট আরেকটা আইটেম দেখাচ্ছি আমরা, ওই যে কালামকারি। এই যে দেখেন মার্কেটের মধ্যে সবচেয়ে বেশি বর্তমানে এটা কালামকারি, কিন্তু এটা হলো আমাদের মালটা হলো মানে three D three D digital আর কি। অনেকে এগুলোকে কালামকারি বলে, কিন্তু আমরা বলি থ্রি ডি ডিজিটাল। এই যে দেখেন, হুম হ্যাঁ লেখা আছে এরকম দেখছেন।
ব্রিটিশ যারা কাপড়ের লেখা আছে, আর কি কোম্পানির কাপড় এগুলা?
এটা হলো আপনার A I am dyeing, A I M সবচেয়ে সবচেয়ে ভালো ডাইং, সবচেয়ে এই যে সবচেয়ে
আমাদের একটু কাপড়ের ইয়েটা দেখান তো বা একটু সিল চক্রটা দেখান, কারণ অনেক কম দামি কাপড় তো আমরা জানি বাজার আছে।
এই যে এরকম এ I am লেখা থেকে নেবেন, আপনি ঠকবেন না। এ I এমটা হলো সবচেয়ে ভালো ডাইংয়ের।
A M three D digital three piece, আমরা জানি থ্রি ডি ডিজিটালের মধ্যে মানে সর্বোচ্চ বেস্ট হচ্ছে এ এম ব্যাংকের।
হুম
আপনারা নিঃসন্দেহে নিতে পারেন, রং কষ অবশ্যই গ্যারান্টি। রং গেলে কি মাল আপনারা ফেরত নেন?
গ্যারান্টি আছে আপনার। হ্যাঁ রং গেলে আপনি জামা অবশ্যই ফেরত দিবেন, এমনকি বানায় ফেরত দিবেন। এই যে সেলোয়ার আছে আড়াই গজ, পিওর সুতির মধ্যে আড়াই গজ সেলোয়ার আছে।
সালোয়ারের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, যারা হাতে পাবেন ওইসব দেখতে পারবেন।
হুম এই যে দেখেন জামা ওড়নাটাও বিশাল বড়, পাঁচ হাজার একটা ওড়না আছে, একবারে বিশাল বড় পাঁচ হাজার একটা ওড়না। যে দেখেন অনেক সুন্দর একটা ওড়না একবারে।
ডিজাইনটা তো ভাই একবার আপনার কাছে জমজম মনে হইতেছে, জমজম।
হ্যাঁ এটা আসলে মানে অনেকে জমজম বলে পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করে, এটা হলো আপনার থ্রি ডিজিটাল, আমরা দাম দিচ্ছি মাত্র চারশো আশি টাকা।
চারশত আশি টাকা।
হ্যাঁ মাত্র চারশো আশি টাকা। এটা অনেকে জমজম বলে, অনেকে জমজম বলে এটাকে পাঁচশো বিক্রি করে।
আমার দর্শক যারা নাকি এইসব মালগুলো নিতে চান, আচ্ছা ভাই এগুলো যেগুলো এর মধ্যে আপনাদের কাছে ডিজাইন আছে কয়টা মিনিমাম?
এগুলো আমার ডিজাইন আছে মানে মিনিমাম চল্লিশ পঞ্চাশটা ডিজাইন আমার কাছে।
আচ্ছা আমাদের কিছু ডিজাইন গুলো দেখান, বাকি ডিজাইন তাদের লাগবে অবশ্যই আপনার স্ক্রিনে কল দিয়ে দেখবেন।
এই যে আরেকটা ডিজাইন, আরেকটা ডিজাইন দেখাচ্ছি, যাদের লাগবে আপনারা কল দিবেন, আমার কাছে অসংখ্য ডিজাইন আছে, আমি আপনাদের ভিডিও কলে খুলে খুলে দেখাবো। এই যে দেখেন, এই যে আরেকটা ডিজাইন,
ওয়াও, এই ডিজাইনটা তো মানে মাশাআল্লাহ একবার যারা
অনেক সুন্দর ডিজাইন, যাদের লাগবে শুধু একটা কল দিবেন, আমরা আপনাদের খুলে খুলে দেখাবো। মা দাম দিচ্ছি মাত্র চারশো আশি টাকায়।
সবাই দর্শক মালের কোয়ালিটি গুলো মাশাআল্লাহ অনেক সুন্দরই।
হ্যাঁ মাত্র চারশো আশি টাকা দাম দিচ্ছি, মাত্র চারশো আশি। দেখছেন?
আচ্ছা ভাই আমাদের কিছু কিছু কাপড়গুলো খুলে দেখাবে, ঠিক আছে? ওড়না আর জামা সালোয়ার তো আলহামদুলিল্লাহ সবগুলো ফ্রি সাইজ, সালোয়ার সব খুলতে হবে না।
হ্যাঁ হ্যাঁ সেলোয়ার সবগুলো ফ্রি আছে, আপনার আড়াই গজ সেলোয়ার আছে,
আর রং কষ ইনশাআল্লাহ অবশ্যই গ্যারান্টি।
গ্যারান্টি।
সর্বনিম্ন কত পিস এখন অর্ডার দেয় আমাদের?
সর্বনিম্ন আপনাকে বারো পিস অর্ডার করতে হবে, যাদের লাগবে কুরিয়ারে সর্বনিম্ন বারো পিস অর্ডার করবেন।
সর্বনিম্ন যারা বারো পিস অর্ডার করতে চান, পাইকারি অর্ডার করতে চান, তারা ইনশাআল্লাহ যোগাযোগ করবেন।
হ্যাঁ আপনারা এই যে দেখেন,
ওড়নাটা দেখেন একবারে বিগ সাইজ, আমার ওড়নার স্ক্রিনে আসে না, এটা লম্বা আপনার পাঁচ হাতের মধ্যে একবারে নামাজ ওড়না।
এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, বেশি ডিজাইন দেখাবো না ভাই, অসংখ্য ডিজাইন আছে, যাদের লাগবে শুধু একটা ভিডিও কল দিবেন আর কি। অসংখ্য ডিজাইন আছে, জাস্ট এই যে ডিজাইনগুলো দেখছেন, এই যে ডিজাইন অসম্ভব, একবার অসম্ভব সুন্দর ডিজাইন।
ওয়াও, ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে প্রত্যেকটাই মানে অনেক অনেক সুন্দর, দূর থেকে গেলে পুরোটা দেখা যায়।
এই যে আরেকটা ডিজাইন, হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন, যাদের লাগবে শুধু ভিডিও কল দিবেন। আমার কাছে অসংখ্য ডিজাইনের স্বল্প সময় বিদায় আমি সবগুলো ডিজাইন দেখাতে পারতেছি না, কারণ আমার কাছে অনেক অনেক আইটেম আছে। আমি সবগুলো আইটেম মোটামুটি একটা একটা করে স্যাম্পল দেখাবো।
এই ডিজাইনটা ভাই অনেক ভাইরাল এবং অনেক চলে, এটা অনেক হিট মাল, অনেক হিট।
হ্যাঁ, অনেক হিট। হ্যাঁ, এই ডিজাইনটা অনেক রানিং ডিজাইন, সবাই নিতে পারবে।
আপনারা এই ডিজাইনগুলো অনেক চলে, এই ডিজাইনগুলো আপনারা নিঃসন্দেহে নিতে পারেন।
এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনার জমজম মতোই থ্রি ডি ডিজিটাল। অনেকে জমজম বলে এগুলোকে পাঁচশো পঞ্চাশ টাকা পাঁচশো বিশ টাকা বিক্রি করে, আর আমরা দাম দিচ্ছি মাত্র চারশো আশি টাকা। এই যে মাত্র চারশো আশি টাকা দাম দিচ্ছি, মাত্র চারশো আশি টাকা।
মানে মালের কালার আর হচ্ছে মালের সাপ মাশাআল্লাহ, অনেক টাইম থেকে করালে মানে মাল দিয়ে মনে করেন একবার ফুটে না। আর মালের এই কাপড় খুললে মালের রঙই দেখা যায়, আর রং গেলে আপনারা রং গেলে আপনারা এইসব মালগুলো আপনারা অনায়াসেই মানে ফেরত দিতে পারেন।
নেক্সট আমরা একটা আইটেম দেখাবো। এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ আরো অসংখ্য ডিজাইন আছে।
আরো
এই যে একটা ডিজাইন,
আচ্ছা ভাই, এতগুলো ডিজাইন তো খুললে ভাই অনেক ভিডিও হয়ে যাবে, আমি খালি উপর থেকে আমাকে দেখান।
হ্যাঁ এই যে একটা ডিজাইন,
সম্মানিত দর্শক যারা নাকি দেখে এক সাইড থেকে একটা একটা এক সাইড থেকে দেখান, এক সাইড থেকে দেখান, পুরোপুরি খুলতে হবে না ভাই, অনেক লম্বা ভিডিও যেতে পারে। তাহলে আমাদেরকে একটা একটা করে দেখান, তাহলে এক কিনার থেকে আমরা দেখে থাকি।
এক সাইড আপনি এই যে দেখেন, আমি তারপর এটা লাস্ট একটা ডিজাইন দেখাচ্ছি, বাকি সবগুলো আমি এই যে দেখেন,
এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। ওয়াও, এই ডিজাইনগুলো চলে মাশাআল্লাহ, এই ডিজাইনগুলো অনেক চলে, অনেক চলে। আমরা ভিডিও করি দেখি ভিডিওর মধ্যে এই ডিজাইনগুলি কাস্টমাররা বেশি চায়। এই যে এটা একটা ডিজাইন, এটার মধ্যে এটা একটা ডিজাইন কালামকারীর মধ্যে এটা একটা ডিজাইন, হ্যাঁ এটা একটা।
এই যে দেখেন, এই যে একটা ডিজাইন দেখছেন, এই যে একবার ডিজাইন, তারপরে এই যে আপনি এই যে একটা ডিজাইন, তারপরে এই যে একটা ডিজাইন,
ওয়াও, ডিজাইনগুলো অনেক সুন্দর। এই যে ডিজাইন এগুলা যাদের লাগবে স্ক্রিনশট দিবেন, আর স্ক্রিনশট দিয়ে ওনাদেরকে পাঠাবেন।
এরকম অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে।
মানে এরকমের অসংখ্য অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য যে সামনে খালি যাদের মনে করেন যে অসংখ্য ডিজাইন আছে।
যাদের লাগবে শুধু ভিডিও কল দিবেন।
আর পেটি পেটি রাখা আছে ওই দোকানের ওই পাশে আপনার পেটি পেটি ডলের পিছনে পেটি পেটি রাখা আছে একবারে।
হ্যাঁ, পিছনে একবারে
এই যাদের লাগবে অবশ্যই ওনারা স্ক্রিনে নাম্বারে ফোন দিবেন। আচ্ছা, পরবর্তীতে আমাদের কি আইটেম গুলো দেখাচ্ছেন ভাই?
পরবর্তী দেখাচ্ছি আপনাকে এই যে একটা গ্যালাক্সি, যেগুলো আপনার মানে সেলার কাজ করা বাজারের মধ্যে সবচেয়ে ভাইরাল।
গ্লাক্সি না সালোয়ারের কাজ দেওয়া, গলার গলার কাজটা তো ভাই ইউনিক করছে, একবারে ইউনিক।
হ্যাঁ, স্বল্প দামে দিয়ে দিব। হ্যাঁ, চারটা করে কালার, প্রত্যেকটা একবারে ইউনিক। হ্যাঁ, গলাটা একবার ইউনিক, আপনি মালটা একবার ইউনিক দেখলে বুঝতে পারবেন। এই যে একবার কত সুন্দর একটা, হ্যাঁ এই দেখছেন একবার ফ্রি সাইজ।
সম্মানিত দর্শক আপনারা খুব কাছ থেকে দেখতে পারবেন, একবার আপনার পুরো বডির মধ্যে কাজ দেওয়া আছে, প্লাস নিচে নিচের কাজটা মাশাআল্লাহ অনেক সুন্দর ফিনিশিং আসছে, অনেক সুন্দর ফিনিশিং আসছে নিচের কাজটা। আর এটা পুরো বডিতে দেখেন আপনার ছোট ছোট করে এরকম কাজ দেওয়া আছে, যেরকম ছোট ছোট করে পুরো বডির মধ্যে আপনার কাজ দেওয়া আছে। গলাটা মাশাআল্লাহ অনেক ইউনিক।
হ্যাঁ, ওনারা এরকম বিশাল বড় একটা ওনা কাটার করা থাকবে, একবার ফুল ওনার মধ্যে কাটার করা থাকবে, বিশাল বড় একটা ওনা। এই যে দেখেন কাটোয়ার একটা ফিনিশিং দেখেন কত সুন্দর একটা ফিনিশিং। এই যে দেখছেন বিশাল বড় একটা ওনা, একবারে অনেক বহরের।
ওয়াও, ওনাটা মাশাআল্লাহ একবারে অনেক বড় বেশি, এবং ওনার মাঝে কাজ আছে যে দেখেন একবারে কর্নারে খুব সুন্দর একটা কাজ দেওয়া আছে, পুরো কেরি কাট করা আছে, একবার সুন্দর।
হ্যাঁ, একবার সুন্দর করে কাটার করা আছে,
এই ডিজাইন গুলো মাশাআল্লাহ অনেক চলে কিন্তু।
অনেক সুন্দর। এই যে সালোয়ারটা দেখেন একবারে ফুল গর্জিয়াস সালোয়ার, একবারে সুতির মধ্যে কাজ করা, ফ্রি সাইজ সালোয়ার।
পুরো সালোয়ারে কাজ হবে।
হ্যাঁ, এরকম একবারে কাজ করা।
সম্মানিত দর্শক, এই মালটার নাম আপনার একটু ক্যাটালগ আমাদেরকে দেখান তো, মালটার নাম গ্লাক্সি।
দেখেন মালটা হলো গ্যালাক্সি, দেখেন যাদের লাগবে শুধু কল দিবেন, গ্যালাক্সি ভিডিও কল দিবেন।
আচ্ছা ঠিক আছে, এটির মধ্যে চারটা করে কালার হয় না, ডিজাইন করা আছে, ডিজাইন কয়টা আছে এটার মধ্যে?
আমরা হ্যাঁ, প্রত্যেক চারটা করে কালার, ডিজাইন অসংখ্য ডিজাইন আছে, যাদের লাগবে শুধু ভিডিও কল দিবেন। এরকম আমরা খুলে খুলে দেখাবো। এই যে অসংখ্য ডিজাইন আছে,
আচ্ছা, এরকমের যাদের লাগবে যেরকম গ্লাক্সি হবে, গ্লাক্সির নাম দেখে ক্রয় করবেন। এটা রেটটা কত করে, দাম কত?
সালোয়ার কাজ করা। দাম দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এগুলো দোকানে বিক্রি বিক্রি করি এগারোশো টাকা, দাম দিচ্ছি মাত্র এক হাজার টাকা দোকানে বিক্রি ডিসকাউন্ট।
মানে পঞ্চাশ টাকা করে লেস করে দিচ্ছেন, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করে এগারোশো টাকার মাল মাত্র আপনারা পেয়ে যাচ্ছেন এক হাজার পঞ্চাশ।
হ্যাঁ, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, এই যে আরেকটা দিচ্ছি,
মানে দর্শক এগুলোর আপনারা নিঃসন্দেহে মানে ঈদের জন্য সুতির মধ্যে বেস্ট কালেকশন।
আরেকটা দিচ্ছি কালেকশন। এই যে মাশাল, মাশাল একবার নিউ অ্যারাইভাল, নিউ আইটেম মাশাল। এই যে দেখেন, এটা একবারে ফ্রি সাইজ বডি, দেখছেন একবারে কত সুন্দর কাজের ফিনিশিং।
এই যে দেখেন সম্মানিত দর্শক, এটা হচ্ছে মার্শাল না, মার্শাল পুরো বডিতে কাজ দেওয়া আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর কাজ দেওয়া আছে পুরো বডির মধ্যে।
হ্যাঁ মাশাল, এই যে কত একবারে ইউনিক ডিজাইন, ফুল কাটার করা থাকবে এরকম, ওনা আড়াই গজ সালোয়ার থাকবে, ওনা ক্যাটার করা থাকবে। দেখেন এই যে একবারে কাটার করা থাকবে,
আপনার বহর অনেক বেশি মাশাআল্লাহ, অনেক বেশি বহর।
অনেক বড় বড় একটা ওনা, এরকম ফুল বডি ক্যাটার করা থাকবে মাশাল।
এটার নাম মার্শাল। মার্শাল তো বাজারের মধ্যে আমি দেখি সাতশো পঞ্চাশ টাকা আছে, আটশো পঞ্চাশ টাকা আছে, আটশো টাকা আছে। আপনাদের এটা রেট কত করে নিচ্ছেন?
আমরা দাম দিচ্ছি, এটার দাম দিচ্ছি মাত্র নশো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। এত দাম কেন?
কারণ কি এটা খুব ভিআইপি কাপড়টা, একবার আশি আশি অনেক দামি একটা কাপড়, অনেক।
মার্শাল কি কম দামে আপনাদের কাছে আছে?
হ্যাঁ আছে, আমি ওইগুলো দেখাবো নেক্সট একটা ভিডিওর মধ্যে, ওইগুলো দেখাবো আর কি।
আচ্ছা ঠিক আছে, দেখেন আমাদেরকে এত দামি কম দামি নাই তো কাস্টমাররা খালি কমের মধ্যে খোঁজে।
হ্যাঁ, নেক্সট একটা আইটেম আমি দেখাচ্ছি আপনার, মানে আমাদের কাছে সবচেয়ে বেশি বিক্রিত যে আইটেমগুলো মারবি, এই মারবির মধ্যে একটা আইটেম দেখাচ্ছি। এগুলো অনেক সেল হয়, আপনার সেলোয়ার কাজ করা, ওনা বডি সেলোয়ার গর্জিয়াস কাজ।
আমার দর্শক কাছে আরেকটা এই ডিজাইনের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন দেখানো আছে। আপনারা এইসব ডিজাইন গুলো মাশাআল্লাহ অনেক চলে, অনেক চলে, অনেক চলে। যায়। আরেকটা ডিজাইন কেমন আছে,
এই যে দেখেন মারবির মধ্যে একটা ডিজাইন,
এই যে ক্যাটালগ অবশ্যই মারবি লেখা দেখে ক্রয় করবেন। মারবি অনেক অনেক বিউটিফুল। এগুলো আপনারা কাপড়গুলো হাতে পাইলে ইনশাআল্লাহ অবশ্যই আপনাদের কাছে অনেক ভালো লাগবে।
এই যে দেখেন একবারে সেই লেভেলের গর্জিয়াস মালটা, এত গর্জিয়াস বলার বাইরে। এই যে দেখেন ভাই, এই মালটা সেই লেভেলে গর্জিয়াস আছে, ফুল বডি এত পরিমাণ কাজ।
ওয়াও, মানে অ্যামেজিং, মানে এটার কাজের ফিনিশিং দেখলে মানে আপনার চোখ জুড়িয়ে যাবে।
এই মালটা হাতে পাইলে বুঝতে পারবেন যে কত গর্জিয়াস।
এই যে আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখেন, কাছ থেকে দেখানোর চেষ্টা। এই ডিজাইনটা তো আমার কাছে অনেক ভালো লাগতেছে ভাই। এই ডিজাইনটা
হ্যাঁ একবার ইউনিক, দেখেন কত গর্জিয়াস কাজটা, একবারে ফুল বডি কাজ।
মানে কাজটা আছে না, কালারের সাথে একবার কন্ট্রাস্ট করা তো দরকার দেখা যায় না, কিন্তু আসলেই কাজটা অনেক সুন্দর। এই যে পুরো বডি, এই যে কাপড়ের কালার গুলো অনেক সুন্দর।
মালটা হাতে পাইলে বুঝতে পারবেন ইনশাল্লাহ। এই যে ওনাটা দেখেন, ওনাটাও অনেক গর্জিয়াস, আপনার একবারে পাক্কা পাঁচ হাজারের মধ্যে অনেক গর্জিয়াস, সেই লেভেলে গর্জিয়াস একটা ওনা।
আপনারা
এই যে দেখেন এই মালটা আমাদের এত পরিমাণ রানিং, মানে প্রতি সপ্তাহে আমাদের লাগে মালটা। এই যে ফুল ভর্তি কাজ এরকম।
ওনার বহর ভাই বিশাল, আমরা অনেক পাঁচ হাতের মধ্যে একবারে বিশাল সাইজের ওড়না নিঃসন্দেহে নিতে পারেন। এইসব কোয়ালিটি গুলো অনেক ভালো হবে, আপনারা মানে অনেক ভালো দাম বিক্রি করতে পারবেন।
হ্যাঁ এই যে সালোয়ারটা এরকম সালোয়ারটা কাজ করা থাকবে।
সালোয়ারের নিচে কাজ দেওয়া থাকবে না, পুরো সালোয়ার খুলতে হবে না, আমাদের এতটুকু দেখা যান সালোয়ারের নিচে একটা সালোয়ারটা কাজ দেওয়া থাকবে।
হ্যাঁ সালোয়ার এরকম সালোয়ার কাজ করা থাকবে আর কি।
আচ্ছা, পরে অন্য কোনো কোয়ালিটি দেখান।
হ্যাঁ এরকম। নেক্সট একটা আইটেম দেখাচ্ছি, সেটা হলো আপনার মানে মান্নাত, মান্নাত কিন্তু আমরা নাম দিচ্ছি এটাকে রামাদান, মূলত এটা হলো মান্নাত।
রামাদান, রামাদান
হ্যাঁ রামাদান, দামও দিচ্ছি একবার সীমিত,
মান্নাত তো ভাই আমরা জানি তেরোশো পঞ্চাশ টাকার মধ্যে অরিজিনাল ভারতের এটা পাওয়া যায়। আপনাদের এটা রেট কত দিচ্ছেন?
আমাদের রেটটা একবার সীমিত দিচ্ছি মাত্র নয়শত বিশ টাকা দিচ্ছি, বিশ টাকা।
নয়শত বিশ টাকা আপনারা মান্নাত পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা দেখি এখন মান্নাতের কাপড়ের কাজ এবং কাপড়ের কোয়ালিটি কিরকমের।
কাপড়ের কোয়ালিটি এবং প্লাস আপনি কাপড়টা হাতে পাইলে যে একটা ফিনিশিং, যে একটা
আচ্ছা ভাই, ধরেন আপনার কাছ থেকে দশ পিস পনেরো পিস বিশ পিস যারা কাপড় নিয়ে গেল, আর বর্তমানে বিক্রি করতে পারলো না, ওদের ক্ষেত্রে আপনারা কি করেন?
যারা বিশ পিস কাপড় নিচ্ছে, ধরেন দুই পিস বিক্রি করছে, বাকি আঠারো পিস রয়েছে, আপনি ওই আঠারো পিস চেঞ্জ করে আবার নতুন ডিজাইন নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এটার মধ্যে কোনো সময়সীমা নির্ধারণ করা আছে? বলে এতদিনের মধ্যে এতদিনের মধ্যে ফেরত দিতে হবে?
না কোনো সময় নেই, না এরকম কোনো সময় নেই, আপনি যখন মন চায় তখনই নিয়ে চেঞ্জ করতে পারবেন,
তাহলে আমরা বলতে পারি দুই হাজার যারা দুই হাজার ছাব্বিশে নিয়েছে দুই হাজার সাতাইশে ফেরত দেয়, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
এটার কাজটা একটু আমাদেরকে একটু কাপড়টা উঠিয়ে খুলে দেখান তো, আমরা দেখাই কাজ।
এই যে এটা হলো আপনার মান্নাত রামাদান, দেখছেন এই যে কত গর্জিয়াস কাজ দেখেন, এই যে
এই যে সম্মানিত দর্শক, আপনার কাজের ধরনগুলো দেখেন, মান্নাত কটনের মধ্যে রামাদান, মান্নাত কটন, আর এটার নাম দিয়েছে রামাদান। এটা রেটটা কত করে নিচ্ছেন ভাই? নয়শত নয়শত বিশ টাকা আপনারা রামাদান পেয়ে যাচ্ছেন।
মাত্র নয়শত বিশ টাকা, মাত্র নয়শত বিশ টাকা। এই যে দেখেন, এই যে দেখেন এটা ওনাটা বিশাল গর্জিয়াস।
লাক্সারি আছে থ্রি পিসটা
আমার টাইম স্বল্প, যার কারণে আমি খুব দ্রুত করতেছি। যাদের লাগবে শুধু ভিডিও কল দিবেন, ভিডিও কলে অসংখ্য ডিজাইন আছে, আমরা খুলে খুলে দেখাবো।
রামাদানের মধ্যে পাইকারি কিন্তু সম্মানিত দর্শক আপনারা যারা নেবেন পাইকারি সেট সেট করে নেবেন।
এই যে দেখেন
আর এগুলোর প্রত্যেকটার আপনার রং কস গ্যারান্টি থাকবে। আর কাজের ধরনগুলো দেখেন, পুরো বডিতে কিরকম একটা কাজ দেওয়া আছে, অসাধারণ মাশাআল্লাহ।
একবার ফুল ওনা কাজ করে এরকম গর্জিয়াস, চারটা করে কালার থাকবে এরকম প্রত্যেকটা আড়াই গজ সালোয়ার পিওর সুতির মধ্যে এরকম চারটা করে কালার থাকবে।
ওনার বড় মাশাআল্লাহ আর সালোয়ারের কোয়ালিটি আড়াই গজ, খুব ভালো মানের সালোয়ার,
যাদের লাগবে শুধু ভিডিও কল দিবেন। না দাম দিচ্ছি মাত্র নয়শো বিশ টাকা। নেক্সট একটা আইটেম দেখাচ্ছি আপনার এই যে সাইয়ারা, এটাও আমাদের কাছে মোস্ট ডিমান্ডেবল।
মাত্র নয়শত বিশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা মান্নাত পেয়ে যাচ্ছেন। সাইয়ারা, সাইয়ারা মোস্ট রিমান্ডেবল বলে থ্রি পিস। দেখি সাইয়ারার কোয়ালিটি কীরকম।
এই যে দেখেন চারটা করে কালার থাকবে। দেখেন সাইয়ারা ডিজাইন প্রায় আপনার সাত আটটা ডিজাইন আছে, যাদের লাগবে যাদের লাগবে শুধু ভিডিও কল দিবেন।
সাইয়ারার মধ্যে ডিজাইন আছে কয়টা? সাত আটটা ডিজাইন, প্রত্যেকটারই আপনার চারটা করে কালার। আচ্ছা, আপনাদের দোকান আসার একটা লোকেশন একটু সহজ বলে দিতেন তো।
আমাদের দোকানের লোকেশনটা হলো আপনার শেখেরচর বাবুরহাট এক নম্বর গলি বা মসজিদ গলি।
হ্যাঁ
আইসা আপনার ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার কল দিবেন, আপনারা রিসিভ করে আপনাকে দোকানে নিয়ে আসবো। বা আপনি কাউকে জিজ্ঞাসা করবেন যে হাইফাই দোকানের অপোজিটে, হাইফাইয়ের দোকানের অপোজিটে আমাদের দোকানটা।
সম্মানিত দর্শক, এই যে Four circle cloth store, মানে আপনারা শেখেরচর বাবুরহাট এসে প্রথম গলি মসজিদ রোড, হাইফাই দোকানের বিপরীত পাশে এসে কল দিলে ইনশাল্লাহ ওনারা আপনাদেরকে দোকানে নিয়ে আসতে পারবে। অসংখ্য কোয়ালিটি, অসংখ্য ডিজাইন, দেশি বিদেশি অনেক প্রোডাক্ট আছে যেগুলো আপনারা নিয়ে অনেক স্যাটিসফাই হতে পারবেন। এখন আপনাদের দেখছি এটা সাইয়ারা, ওয়াও, এটা সালোয়ার তা তো মাশাআল্লাহ অনেক সুন্দর, চিকেন কাজ করার মধ্যে একবার সালোয়ারটা, এটা কি সুতি সালোয়ার?
এই যে দেখেন এটা হলো আপনার সাইয়ারার, হ্যাঁ এটা হলো সাইয়ারের সালোয়ার, দেখছেন একবার চিকেন কাজ করা, একবার ফুল গর্জিয়াস, একবার পিওর সুতির মধ্যে, একবার পিওর সুতির মধ্যে চিকেন সালোয়ার করা।
সুতির মধ্যে না?
এই যে আপনার ওনাটা এরকম কাটার করা থাকবে, ছয় হাত মানে পাক্কা পাঁচ হাতের মধ্যে একটা ওনা থাকবে, একবার কাটার করা থাকবে এরকম ওনার মধ্যে।
ওনার কিনারাও খুব সুন্দর একটা কাজ থাকবে। আর ভাই আপনি এই মধ্যে এগুলো দেখছি সবগুলো আমরা পাঁচ হাতের ওনা দিচ্ছি, তো সবসময় না খুললেও চলবে।
হ্যাঁ দেখছেন এরকম কাটার করা থাকবে
আমাদের এই কাজগুলো দেখা যায় না, কাটার করা থাকবে, একবারে সুন্দর একটা কাটার করা থাকবে। ওনাগুলো একবারে নামাজি পাঁচ হাতের মধ্যে।
এরকম। এই যে দেখেন নিচের প্যানেল প্লাস ফুল বডি কাজ করা থাকবে এটা।
এটা তো হাতায় কাজ আছে মাশাআল্লাহ, হাতায় সুন্দর কাজ আছে।
হ্যাঁ এটা হাতা সহ কাজ করা।
কাজের ফিনিশিংটা দেখেন কত সুন্দর।
যে দেখেন একবারে একবার ইউনিক ডিজাইন,
সম্মানিত দর্শক, একটু একটু কাজটা একটু উপরে উঠান ভাই, আমি সুন্দর করে দেখে কাস্টমারকে। এই যে কাস্টমার আপনারা এই কাজগুলো নিলে মাশাআল্লাহ আপনারা সাইয়ারা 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 রেটটা কত করে নিচ্ছেন ভাই?
কাজের ফিনিশিং দেখছেন। এটা দিচ্ছি মাত্র এগারোশো টাকায়, দাম দিচ্ছি মাত্র এগারোশো।
এগারোশো টাকায় আপনারা
দোকানে বিক্রি করি আপনার এগারোশো পঞ্চাশ, আমরা ভিডিও ভিডিওর মধ্যে দাম দিচ্ছি এগারোশো টাকা।
মানে এগারোশো পঞ্চাশ টাকা রেট, পঞ্চাশ টাকা লেস করে ডিসকাউন্ট করে এগারোশো টাকা দিয়ে দিচ্ছে আপনাদেরকে পাইকারি দামে।
হ্যাঁ, এরকম হাতায় এরকম,
অবশ্যই সেট সেট করে নিতে হবে। আর হাতায়ও মাশাআল্লাহ অনেক সুন্দর কাজ দেওয়া আছে। আপনারা এই ডিজাইনগুলো ইনশাআল্লাহ কাপড়গুলো আর ডিজাইনগুলো দেখলে পুরো বডিতে কাজ দেওয়া থাকে, পুরো বডির মধ্যে আপনারা পুরো বডির মধ্যে কাজ দেওয়া মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন।
হ্যাঁ ফুল বডিতে কাজ করা। নেক্সট একটা আইটেম দেখাচ্ছি আপনার, এই যে জিপসি কাজের মধ্যে ফুল গর্জিয়াস। এই মালটা অনেক রানিং হয়েছে আপনার।
এটা কি আমাদের দেশীয় প্রোডাক্ট?
না, এটা আমাদের দেশীয়, এটা আপনি ইন্ডিয়ান প্রোডাক্ট। আপনি দেখলে কাজটা দেখলে বুঝতে পারবেন, এত কাজের ফিনিশিং, এত গর্জিয়াস কাজ দিয়ে এত ফিনিশিং করা সম্ভব না দেশের মধ্যে। এই যে দেখেন,
ওয়াও, মানে কাজের এত সুন্দর ফিনিশিং, মানে আপনারা কাছ থেকে না দেখলে বুঝতে পারবেন না। দেশীয় কাজের প্রোডাক্টের ফিনিশিং আর বাহিরের প্রোডাক্টের ফিনিশিং এর মধ্যে অনেক তারতম্য আছে। এই যে প্রোডাক্টগুলো দেখলে মনে যায় একবার নিখুঁত, মানে হাতের কাজ। এটা কি ফুল বডিতে কাজ দেওয়া আছে, পুরো বডিতে।
হ্যাঁ এরকম ফুল বডি ব্যাক সাইডে প্রিন্ট করা আছে, হাতায় প্রিন্ট করা আছে। এই যে ব্যাক সাইড,
ওয়াও মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন।
এটা যাদের লাগবে শুধু ভিডিও কল স্ক্রিন কল দিবেন। আমরা ওনাটাও অনেক গর্জিয়াস, ওনাটা যে দেখাচ্ছি ওনাটা সেই লেভেলের গর্জিয়াস।
আচ্ছা, এটা ওনার ওনাটা কি রকম? ওনাটা দেখেন,
ওনা একে কাটার করা থাকবে, যাদের লাগবে শুধু কল দিবেন। আমাদের কাছে অসংখ্য এরকম ডিজাইন আছে, যাদের লাগবে শুধু কল দিবেন, আমরা ভিডিও কলে আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন ওনাটা অনেক গর্জিয়াস ওনা, দেখছেন?
ওনার কাজগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর এবং পুরো বডিতে আপনার কাজ দেওয়া আছে। আচ্ছা, এটা কি সুতির মধ্যে না?
হ্যাঁ সুতির মধ্যে দাম দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ, মাত্র বারোশো পঞ্চাশ টাকা দাম দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে। কত ভাই, ঠিক মতো বলতেছে নাকি?
হ্যাঁ ঠিক মতো এটা পুরা,
আমার মনে হয় লাস্ট ভিডিওর মধ্যে চোদ্দশো পঞ্চাশ টাকা দিয়েছিলেন আপনারা এটা রেট।
হ্যাঁ এটা আপনার বারোশো পঞ্চাশ টাকা অফার দিচ্ছি। এটা পুরো বাবুরহাট শেখেরচর বিক্রি হয় আপনার চোদ্দোশো, চোদ্দোশো পঞ্চাশ এরকম। অফারের দাম দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ। যাদের লাগবে
দর্শক, আমিও ভিডিও করাইছি যখন লাস্ট ভিডিও করছিলাম চোদ্দশো পঞ্চাশ টাকা দিয়েছিল, এখন এটা রেট দিতেছে মাত্র বারোশো পঞ্চাশ।
এই যে একটা দেখেন, এই যে আপনার সালোয়ার চিকেন কাজ করা এরকম।
এটাও তো আপনার সালোয়ারের মধ্যে চিকেনের কাজ করা মাশাআল্লাহ। এটা এটা সালোয়ার এত সুন্দর কাজ চিকেনের।
হ্যাঁ চিকেন, হ্যাঁ হ্যাঁ একবার চিকেন আড়াই গজ সালোয়ার।
আচ্ছা, এটার দামটা কি? এটার নামটা কি মালের?
এটা হলো আপনার জিমিচু কটন। এই যে এরকম ওনা কাটার করা থাকবে, ওনা ক্যাটার করা থাকবে, পাঁচ হাজার ওনা একবার ক্যাটার করা এরকম, ঠিক আছে।
জিমিচু কটন।
এই যে জামা, জামাটা দেখেন একবার ইউনিক স্টাইলের মধ্যে, গলায় সিম্পল কাজ।
এটা কি গলায় এত সুন্দর কাজ দেওয়া?
হ্যাঁ এই যে দেখছেন, এই যে দেখেন গলা কাজটা দেখেন,
ওয়াও, কাজের ফিনিশিংটা মাশাআল্লাহ। এই যে কাজের ফিনিশিংটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, অনেক সুন্দর একটা কাজ। আর সেটা নিচের প্যানেলের কাজটাও মাশাআল্লাহ অনেক।
এই যে দেখেন নিচে প্যানেল কাজটা দেখেন একবার ইউনিক।
আপনার নিচের প্যানেলটা কত সুন্দর একটা কাজ দেওয়া আছে সম্মানিত দর্শক। আপনার এই এই মালগুলো আপনার ঈদের জন্য দুই হাজার ছাব্বিশ ঈদের কালেকশনের জন্য একবারে বেস্ট collection.
যাদের লাগবে হ্যাঁ বেস্ট একটা Collection. দাম দিচ্ছি মাত্র এগারোশো টাকা, এটা দাম দিচ্ছি মাত্র এগারোশো। পুরো বাজারে বিক্রি হয়
Jimmy Choo cotton, chicken chicken চিকেনের সালোয়ার, ওড়নাতে ক্যাটোয়ার করা থাকবে এবং জামার মধ্যে গলাতে এবং প্যানেলে খুব সুন্দর একবার অ্যাটাচ করা একটা কাজ দেওয়া থাকবে।
চিকেনের কাছে, হ্যাঁ
রেট নিচ্ছেন মাত্র
মাত্র এগারোশো, এগারোশো দোকানে বিক্রি করি এগারোশো পঞ্চাশ, আর দাম দিচ্ছি মাত্র এগারোশো। এই যে দেখেন একটা মাল আপনার হানসা, হানসা, এটা হলো হানসা, একবারে ইউনিক।
এগারোশো পঞ্চাশ, ওনাদের মাত্র এগারোশো। এটা এটার নাম কি? হানসা, হানসা।
হ্যাঁ এই মালটা আমার এত পরিমাণ রানিং হয়েছে ভাই, মানে আমি সবচেয়ে বেশি সেল করি এই একটা আইটেম।
এটা georgette quality, four piece, four piece.
হ্যাঁ georgette quality four piece, মানে এমন কোনো কাস্টমার নাই যে একটা দুইটা মানে পাঁচ সেট দশ সেট মাল নেয় না। এই যে দেখেন এত পরিমাণ গর্জিয়াস।
এত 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 বলার কারণটা কি মানে টোটালি
মানে সামনে কাজ পিছনে কাজ, এটা এত পরিমাণ কাজ দেখেন, এই যে এই যে কাজের দেখছেন,
এটা এটা কাজটা আমাদের একটু কাপড়টা একটু উল্টিয়া করে দেখান তো আমাদেরকে, দেখি যাতে কাস্টমাররা, কারণ মোবাইলে তো সবকিছু দেখা যায় না।
এই যে দেখেন, এই যে এই যে দেখেন এটা সামনে, এই যে এই যে সামনে কাজ পিছনে কাজ, দেখেন কত পরিমাণ কাজ দিচ্ছি এটার মধ্যে,
মোবাইল এই দেখেন কাজের পরিমাণটা দেখাচ্ছি, সামনেও কাজ পিছনেও কাজ, পুরো অল ওভার বডিতে কাজ দেওয়া যায়।
অল ওভার কাজ, ওড়নায় কাজ, হাতায় কাজ, দেখছেন এই যে ব্যাক সাইডে কত সুন্দর একটা কাজ, ব্যাক সাইডে
এই যে ব্যাক সাইড, মাশাআল্লাহ। এই মালগুলো আসলে মানে আপনার কি হয়েছে কি, এইসব মালগুলো আপনারা নিয়ে লাভ করলে কাস্টমার এটা লাভ বের করতে পারবে না।
এই যে এরকম হাতায়, এরকম হাতায় কাজ করা থাকবে।
হাতায়ও কাজ দেওয়া থাকবে আবার।
হ্যাঁ, এই যে আপনার ওড়নাটাও একবার সেই লেভেলে গর্জিয়াস, আপনি দেখলে।
আচ্ছা, জর্জেটের মধ্যেই তো, এটার ভিতরে ইনারের কাপড় আছে না?
হ্যাঁ, four piece georgette four piece. হ্যাঁ, ইনার কাপড় দেওয়া আছে।
আচ্ছা ভাই, এটা তো মনে করেন আমার এটার নাম হয়েছে হানসা না?
জি, হানসা।
অবশ্যই এটা বাইরের প্রোডাক্ট। আচ্ছা, ওনার বড়টা অনেক ভালো। আচ্ছা, এটা রেটটা কত করে নিচ্ছেন ভাই?
এটার দাম দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আগে বিক্রি করতাম চোদ্দোশো পঞ্চাশ, দোকানে এখন চোদ্দোশো পঞ্চাশ টাকা এরকম বিক্রি করি, দাম দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ। হ্যাঁ, বারোশো পঞ্চাশ।
হানসা এটার রেট মাত্র নিচ্ছেন আপনারা বারোশো পঞ্চাশ।
ডিজাইন আছে প্রায় পঞ্চাশটার মতো ডিজাইন আছে, যাদের লাগবে।
পিছনে সামনে ওড়নায় সব জায়গার মধ্যে কাজ দেওয়া থাকবে এবং হোয়াইটলেস মাখন জর্জেট।
হ্যাঁ হ্যাঁ, হোয়াইটলেস মাখার জন্য যাদের লাগবে প্রায় বিশ পঞ্চাশটা ডিজাইন আছে, বিশ থেকে পঞ্চাশটা ডিজাইন আছে।
এটা ডিজাইন আছে কয়টা? সম্মানিত দর্শক, একটা যে আপনাদের আইডিয়া দেওয়া হলো, দুই আপনাদের দেখাবে অবশ্যই এইসব ইউ মানে এইসব প্রোডাক্ট আপনার একবার ইউনিক।
এই যে
আপনার বিশ ত্রিশটা দোকান দেখলে ইনশাল্লাহ এই প্রোডাক্টগুলো পাবেন না, কারণ এইসব প্রোডাক্ট সম্পূর্ণ মানে ইউনিক।
এই যে আরেকটা মাল, এইটাও আমাদের খুব মোস্ট সেলিং, মোস্ট হিট একটা ডিজাইন, কাফিয়া সিল্কের মধ্যে।
হ্যাঁ, আপনাদের ভিডিওটা আমরা অনেক সারা দেখছি। এটার নাম কাফিয়া, কাফিয়া, ওয়াও, কাফিয়া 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 দুই হাজার ছাব্বিশ নিয়ে আসলো কাফিয়া।
হ্যাঁ, কাফিয়া সিল্কের মধ্যে এই মালটা অনেক রানিং হয়েছে, দেখেন, দেখছেন
কাফিয়া মানে নিচে কাজ দেওয়া, পুরো পুরো জামাতে কাজ দেওয়া, পিছনে প্রিন্ট করা এবং জর্জেট হোয়াইটলেস, হাতায় একটু প্রিন্ট করা না, হাতাও মাশাআল্লাহ প্রিন্ট করা, অনেক সুন্দর।
ফুল বডিতে কাজ করা, এই যে ব্যাক সাইডে প্রিন্ট করা, হাতা প্রিন্ট করা আছে, একবারে ফ্রি সাইজ করা দেওয়া আছে।
আচ্ছা, এটা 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 তো আপনার মনে হয় এটার মধ্যে ডিজাইন আছে কয়টা মিনিমাম?
এটার মধ্যে ডিজাইন আছে প্রায় আপনার দশ পনেরোটা ডিজাইন, দশ পনেরোটা পনেরোটা ডিজাইন আছে, যাদের লাগবে শুধু কল দিবেন।
দশ থেকে পনেরোটা ডিজাইন আছে। সম্মানিত দর্শক, আপনাদের যাদের লাগবে অবশ্যই বলতে পারেন। এটা ওনাটা আমাদের কিন্তু দেখান ভাই, আগে উল্টায় দেখান, কারণ উল্টায় দেখালে কাজটা আমরা দেখাইতে পারবো কাস্টমাররা।
হ্যাঁ, এই যে একটা ওনাটা দেখেন বিশাল বড়, একবারে পাক্কা পাঁচ হাত, ইঞ্চি কম হবে না, ইঞ্চি কম হবে না, পাক্কা পাঁচ হাত।
আপনারা মোবাইল বাই মোবাইলে অনেক সময় কাপড়ের কোয়ালিটি, কাপড়ের ডিজাইন বুঝেন। আপনারা যদি পারেন তাহলে দোকানে আসেন, দোকানে আইসা দেখে কার থেকে নিচ্ছেন, কেমন দোকান থেকে নিচ্ছেন, এই উনি কি সত্যি পাইকারি কিনা, পাইকারি দেওয়ার যোগ্য নাকি, এইসব জিনিস সবাই দেখার অনেক বিষয় আছে। আপনারা আসেন দেখিয়া তারপরে ক্রয় করে নিয়ে যায়।
প্রত্যেকটা এরকম প্রত্যেকটা মালের মধ্যে চারটা করে কালার থাকবে, ঠিক আছে? যাদের হ্যাঁ যাদের লাগবে এরকম শুধু ভিডিও কল দিবেন, খুলে খুলে দেখাবো।
মানে প্রতিটা মালের চারটা চারটা করে কালার থাকবে।
অসংখ্য ডিজাইন আছে, ডিজাইন নিয়ে কোনো টেনশন করবেন না। এই যে একটা মাল দেখাচ্ছি আপনার জাফরান, ঠিক আছে, সেলোয়ার কাজ করা আছে।
ভাই আপনি ওই যে এই আপনার সবচেয়ে ভাইরাল একটা মাল ছিল না ইয়া কাবেরি, ওই মালটা আমাদেরকে আমরা নতুন করে দু একটা মাল দেখায় তো, কারণ এই মালের আমরা আমি ফিডব্যাক অনেক ভালো পেয়েছি।
জি, কাবিরি মালটা, আচ্ছা আগে কাবিরিটা দেখাই। হ্যাঁ আসলে
যারা নাকি মোটামুটি ইয়া করে ওরা অনেকেই কাবেরি মালের অনেক ইয়া করছে, কারণ মোটামুটি সাধ্যের মধ্যে একটা বেস্ট একটা কোয়ালিটি।
এই যে কাবিরি দেখেন, কাবিরি একবারে ফোর পিস, ঠিক আছে, একবারে ইউনিক, দুই হাজার ছাব্বিশের জন্য বেস্ট কালেকশন, মানে বেস্ট, মানে হ্যাঁ সবচেয়ে কম প্রাইসের মধ্যে বেস্ট কালেকশন।
ওয়াও, কাবেরি, কাবেরি সুন্দর একটা প্রোডাক্ট। এটা কি ফোর পিস ইনারের কাপড় দেওয়া আছে?
হ্যাঁ ফোর পিস, এই যে হ্যাঁ ইনার কাপড় দেওয়া আছে। এই যে আপনার
আচ্ছা, ওনাটার বহর কতটুকু হবে কাবেরির?
ওড়নাটা মানে বড়টা মানে আড়াই হাত বহর হবে, এই যে দেখেন আড়াই হাত বহরের পাঁচ হাজার ওড়না, দেখছেন?
আড়াই হাত, মানে সম্মানিত দর্শক পাঁচ হাতের মধ্যে আড়াই হাত বহরের একটা বেস্ট একটা ওড়না।
আপনারা যারা নিয়ে যাবেন এগুলো আপনারা নিয়ে অনায়াসে, আচ্ছা কাস্টমার এটা নিয়ে কত বিক্রি করতে পারবে ভাই?
এগুলা কাস্টমার নিয়ে এক হাজার টাকা বারোশো টাকা বিক্রি করতে পারবে। কারণ কি এটার সালোয়ারটা মানে এত দামি সালোয়ার দিছি যে আমাদের যে পঁচিশশো ছাব্বিশশো টাকা যে মালের সালোয়ার, এই পঁচিশশো ছাব্বিশশো টাকা মালের সালোয়ার দিছি আমি এটা মালের মধ্যে।
এই যে সম্মানিত দর্শক, আপনার এই যে বাইরে যে প্রোডাক্ট গুলো আছে যেগুলো একটু রেট মোটামুটি একটু বেশি, পনেরোশো, হাজার, বারোশো, চোদ্দ, পনেরোশো, এইসব প্রোডাক্টের ভিতরে যে সালোয়ারটা দিছে না, আপনার কাবিরির ভিতরে সেম সালোয়ার সেম ইনারের কাপড়, যার ফলশ্রুতিতে কাবিরির চাহিদাটাও খুব বেশি এবং এইটার মনে করেন ডিমান্ডও বেশি, যারা ব্যবহার করে তারা এই জন্য আবার চায়। আচ্ছা এটা রেটটা এখন একটু কাটছাট
এটা দাম দিচ্ছি দোকানে বিক্রি করি পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা, আর আমি ভিডিও দিচ্ছি চারশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, চারশো পঞ্চাশ টাকা।
আমরা চারশো পঞ্চাশ টাকা কাবিরি ড্রেসটা পেয়ে যাচ্ছি। আপনাদের দোকানে আসার লোকেশনটা আবার বললেন না, যে আরো দু একটা কাপড় আমাদের কাবিরির মধ্যে দেখান।
আমাদের দোকানে আসার লোকেশনটা হলো আপনার শেখেরচর বাবুরহাট এক নম্বর গলিতে।
আচ্ছা ভাই, এটা তো এই প্রোডাক্টের এইটা এটা সেম ডিজাইন নাকি? না না, আচ্ছা দেখান দেখান।
না না, আপনার শেখেরচর বাবুরহাট এক নম্বর গলিতে বা পুলিশ ফাঁড়ি গলিতে আসবেন, এসে কল দিবেন, আমরা রিসিভ করে আপনাকে দোকানে নিয়ে আসবো। আপনারা কন্ডিশনে মাল নিতে পারেন বাংলাদেশ যে কোনো প্রান্তে, শুধু পাঁচশো টাকা দিয়ে অর্ডার করবেন, আমি মাল পাঠাই দেবো, মাল পাইয়া পরে বাকি বাকি টাকা দিবেন। এই যে দেখেন একবারে ইউনিক ডিজাইন,
সম্মানিত দর্শক, আপনারা যারা এই কাবিরি মালগুলো নেবেন, আমার মনে হয় নিঃসন্দেহে মানে একবারে বেস্ট একটা কোয়ালিটি, কারণ এই রেটের মধ্যে আপনি এই প্রোডাক্টগুলো পাবেন না। কারণ চারশো পঞ্চাশ টাকা আপনারা এই এই মালগুলো নিয়ে বারো তেরোশো টাকা রেট করলে কাস্টমার কাছে সাতশো আটশো টাকা বিক্রি করলে আপনাদের একটা ভালো একটা অ্যামাউন্ট একটা রেট থাকবে। সুতি কাপড়গুলো নিলে দেখা যায় আপনাদের লাভটা সীমিত করতে হবে একশো টাকা দুইশো টাকা, কিন্তু এইসব কিছু প্রোডাক্ট জর্জেটের কিছু প্রোডাক্ট, এইসব প্রোডাক্টগুলো নিলে আপনারা মানে অনায়াসে খুব ভালো রেট নিয়ে বিক্রি করতে পারবেন, কারণ এগুলো কাস্টমার কাছে কমর পাস হবে না, সহজে নিয়ে ওরা বুঝবে না এই কাপড়ের কোয়ালিটি গুলো।
একবারে ইউনিক দেখছেন।
আরেকটা ডিজাইন দেখাচ্ছে কাপড়ের মধ্যে,
এই যে আমি অনেক ঝটপট করে ডিজাইনগুলো দেখাচ্ছি। এই দেখেন আরেকটা ডিজাইন, আমার কাছে অসংখ্য ডিজাইন আছে, যাদের লাগবে শুধু কষ্ট করে একটা ভিডিও কল দিবেন ভাই। আর দামগুলা পুরা মানে পুরা মানে আপনার পাইকারি বাজারে যত দোকান আছে বা পাইকারি বাজার যত বাজার আছে আপনি সবার সাথে কম্পেয়ার করবেন।
পুরো বডিতে কাজ দেওয়া আছে, অল ওভার বডিতে কাজ দেওয়া আছে একবারে।
ইসলামপুর, করটিয়া, বাবুরহাট, গাউসিয়া সবগুলো দোকানের সাথে কম্পেয়ার করবেন, দেখবেন আমার দামগুলা সব সবার চেয়ে আমি পঞ্চাশ টাকা একশো টাকা দাম কম দিছি।
অবশ্যই যারা পাইকারি নেন আপনারা দশ বারোটা দোকানের ভিডিও দেখবেন কিংবা আশেপাশের যে রেট এই রেটের সাথে মিলে দেখবেন। যদি মনে করেন সঠিক পাইকারি কাছ থেকে না নেন তাহলে আপনারা সুলভ মূল্যে নিতে পারবেন না। আর পাইকারি ক্ষেত্রে দশ টাকা কম মানে অনেক কিছু। আর ভাই তো বলতেছে আপনারা মাল নেবেন দুই হাজার ছাব্বিশে, দরকার হয় এক বছর পরে না রিটার্ন করে দেন, সমস্যা নাই। কথা এবং কাজে ভাই ইনশাল্লাহ মিল আছে, আমরা অনেক ফিডব্যাক দেখছি।
যার একটা মাল দেখাচ্ছি আপনার মানে ইয়ে আপনার ওরিনের মধ্যে গলায় কাজের মধ্যে, এই মালটা আমাদের খুব মানে বেশ চাহিদা, সীমিত সাধ্যের মধ্যে দামের মধ্যে। এই দেখেন, হ্যাঁ পিওর সুতির মধ্যে পাকিস্তানি বিন সাইডের মাস্টার কপি।
সুতি সুতি কাপড় হ্যাঁ বলতেছিলাম মানে বিনসের যে একটা কোয়ালিটি আসতেছে মাঝখানে, এগুলো একটু কাজ দেওয়ার মতো কাজের মধ্যে সুতার মধ্যে কাজ দেওয়া, ওয়াও একটা নিখুঁত কাজের মধ্যে খুব সুন্দর একটা প্রিন্ট।
হ্যাঁ বিন সাইডের, হ্যাঁ একবারে পিওর সুতি, সুতার মধ্যে, সুতা সুতা, কোন সিকুইন না স্টোন না, সুতার মধ্যে। হুম, এই যেরকম ওড়নাটা থাকবে ক্যাটার করা থাকবে, আর এক সালোয়ার থাকবে, এরকম ওড়না থাকবে ক্যাটার করা থাকবে। এই যে ওড়না, ঠিক আছে, খুলে দেখালাম না, কাটার করা থাকবে এরকম।
আরেকটা মাল দেখাচ্ছি আপনার জাফরান সালোয়ার গাছের মধ্যে আপনার, মানে এটাও খুব মানে ভাইরাল একটা ডিজাইন। এই যে হ্যাঁ জাফরান, এই যে দেখেন
জাফরান, জাফরান নিউ অ্যারাইভেল, মানে নতুন একটা ডিজাইন। ওনার কাজটা অনেক সুন্দর, ওনার ওনার কাজটা অনেক সুন্দর।
আপনার এরকম কাটার করা থাকবে, ঠিক আছে।
সালোয়ারে ওয়াও, সালোয়ারের কাজটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
সালোয়ারটাও অনেক সুন্দর, এই যে দেখেন। এই একটা একটা ডিসপ্লে করেছিলাম, একটু কালারটা একটা দেখাই দেন, সমস্যা নাই।
এই যে সুন্দর সুন্দর। আরেকটা বডির জামাটা দেখান তো আমাদেরকে।
এই যে
জাফরান যারা নিতে চান, এই যে খালি এমনি লম্বায় খুললো আমরা বুঝতে পারবো, না খুললেও পারা যাবে। এই যে জাফরান, আমরা দর্শক জাফরান আমরা দেখছি বারোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, যার কাছ থেকে যেরকম রেট নিতে পারে।
এই যে দেখেন
আর এই জাফরান নিতে পারতেছেন কত টাকা রেটে?
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা আপনারা জাফরানটা পেয়ে যাচ্ছেন সুলভ মূল্যে। ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, মানে এই যে অন্য এই যে এখানে একটা কালার টাঙানো আছে জাফরানের।
এই যে এটা সালোয়ারটা একবারে অনেক সুন্দর।
ওয়াও।
ভাই আমার ডিসপ্লেতে কিছু মাল আছে, আপনি এগুলো একটু দেখেন। আমি একটা জমজম একটা মাল দেখাই দিই, জমজম একবারে সীমিত রেটের মধ্যে একটা জমজম দেখাই দিচ্ছি আপনাকে।
আচ্ছা ভাই, আপনাদের এই অনেক কোয়ালিটি আছে, অনেক ডিজাইন আছে, সব তো আর আমাদের দেখার মতো সিস্টেম না, কারণ দোকানে অনেক কোয়ালিটি আছে থাকবেই, কারণ পাইকারি বেচা কিনা, পাইকারির জন্য অনেক আইটেম আছে। এই যে অনেক ডিজাইন আমরা যে এই ডিসপ্লে মধ্যে দেখাচ্ছি না, যাদের এসব দামি লাক্সারিয়াস ডিজাইন গুলো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন অথবা নাম্বারে কল দিবেন। নাম্বারে কল দিলে একটা একটা করে আপনাদেরকে লাক্সারিয়াস ডিজাইন গুলো দেখানো যাবে। তো এই বলে আমরা ভিডিওটা রেখে দিচ্ছি, যারা দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।